আর্জেন্টিনার অলিম্পিক দলে থাকছেন না মেসি, সুযোগ পেলেন যারা, আসুন জেনে নেই বিস্তারিত। গুঞ্জন উঠেছিল আর্জেন্টিনার অলিম্পিক দলে খেলতে পারেন লিওনেল মেসি ও ডিমারিয়া, তবে তা সত্যি হচ্ছে না। অভিজ্ঞ এই দুই ফুটবলারের পরিবর্তে অনূর্ধ্ব তেইশ দলের কোচ মাসচেরানো সিনিয়র কোটায় অলিম্পিক দলে রাখছেন নিকোলাস ওতামেন্ডি ও হুলিয়ান আলভারেজকে। অলিম্পিক গেমসের ফুটবল ইভেন্টে মূলত অনূর্ধ্ব তেইশ দল খেলে থাকে, তবে বয়সসীমার বাইরেও তিনজন ফুটবলার অন্তর্ভুক্ত করতে পারে দলগুলো। সেই সুবিধা নিয়ে তিন সিনিয়র খেলোয়াড় চেয়েছিলেন মাসচেরানো। নিজ নিজ ক্লাব ম্যানচেস্টার সিটি এবং বেনফিকার সঙ্গে আলোচনা করে ইতিবাচক সাড়া পেয়েছিলেন আলভারেজ ও ওতামেন্ডি। এরই মধ্যে একটি চুক্তি হয়েছে তাদের মধ্যে, ফলে অলিম্পিক দলে খেলার স্বপ্ন জোরালো হয় তাদের। এই দুই ফুটবলার ছাড়াও মাসচেরানো এরই মধ্যে ঠিক করে ফেলেছেন তাদের স্কোয়াডে তেইশ বছরের অধিক বয়সী তৃতীয় খেলোয়াড়কে। তিনি অ্যাস্টন ভিলার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। যদিও তার ব্যাপারে ইংলিশ ক্লাবটির কাছ থেকে এখনও কোনো সবুজ সংকেত পাওয়া যায়নি। আসছে অলিম্পিকে আর্জেন্টিনা খেলবে ইউক্রেন, ইরাক ও মরক্কোর বিপক্ষে। এটি হবে আর্জেন্টিনার অলিম্পিকের ফুটবলে দশমবারের মতো উপস্থিতি। এর আগে দুই হাজার চার ও দুই হাজার আট সালে দক্ষিণ আমেরিকার দেশটি স্বর্ণপদক জিতেছিল। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।